তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেবো আমি ঝাপসা করে দেবো মজবুত দাগ ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিম গোটানো মাসেল খোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা দেখ না চিন্তিকা কিছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন ঘর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারি পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো থেকে উঠে ওই ওই ঘর রুমটাতে পারবে আছে পাওয়ার কিসের দেবাক তোমার কিসের এই অহংকার তোমার শরুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এবাই বলেন না সবাই কম বেশি জানি ভালোবাসা কাছে মিয়া বিশ্বাস কেন বাড়াইলি পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি রে তুই কেন পাগল বানাইলি যদি বুঝতে পারতাম তোর অভিনয় এমন হয়তো না তো যদি বুঝতে পারতাম তোর অভিনয় এমন হয়তো না তো তুমি আর জ্বালা দিও না বন্ধু পীড়া হয়েছি কত তুমি আর জ্বালা হইছি কত ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি পরের বুকে থাকবি যাই না কেন কেন পাগল বানাইলি যদি বুঝতে পারতাম তোর অভিনয় এমন হয়তো না তো যদি বুঝতে পারতাম তোর অভিনয় এমন হইতো না তো তুমি আর জ্বালা দিও না বন্ধু পুইরা কত তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি খত